ওরে মালিক, তুমি লইয়া গেছো ছাড়া, তোমার জিনিস তুমি নিয়েছো, তুমি আমার কি করলা? ও মা,
একটাই ভাগনা না?
স্যার ছেলে ভাই না,
ওরে ভাই, তুমি কই আছো না?
ধরেন না ভাই, এটা ধরেন।
তুমি কই আছো না?
আর ভাই অসুস্থ হয়ে যাবে।
বাবা, তুই কি করছো? তুই কি করছো? তো কি হয়েছে? বড় হয়েছে কি? এই কি হয়েছে? আমার ভাই, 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 কি হয়েছে? ও
কি বলেন কি ভাই?
ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, সুমন ভাই, ও ভাই, কি হয়েছে? ও আমার সাংবাদিক ভাইরা, আমার বাবা কি হয়েছে?
আরে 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 সাইকেল।
ও দাদা, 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 ও দাদা।
দর্শক, গলাচিপায় কিন্তু ঝুলন্ত একটি লাশ উদ্ধার। আমরা হ্যাঁ হ্যাঁ এক জায়গায় লই যান,
আমি কেমনে ধৈর্য ধরবো?
একটু ধৈর্য ধরতে হবে। আচ্ছা।